Hey guys, Assalamu alaikum. Myself Tasha Hossain and welcome to my another challenging video. And আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং। আমার সব চ্যালেঞ্জিং ব্লগটাই অনেক ইন্টারেস্টিং থাকে, বাট তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো যে আমি কার সাথে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি এবং কি নিয়ে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। আমি প্রথম জবের সাথে চ্যালেঞ্জিং ভিডিও করব, তাই না? এটা এর আগেও করছিলাম। জবের চ্যালেঞ্জ মনে হয় একবার করছিলাম, তাই না আম্মু?
না, ওইটা মনে হয় আমার চ্যানেলে হয়েছিল।
যাই হোক, কারো চ্যানেলে করছিলাম, বাট আজকে আমি রাব্বি এবং জবেয়া করবো, বুঝতেছো? আমরা তিন ভাই বোন একসাথে করবো, কে জানে কে জিতে। এখন চলো তোমাদেরকে আমি রুলসটা বলে দিই। আজকে আমরা করতে যাচ্ছি টাইমার ফুড চ্যালেঞ্জ। তার মানে এই না যে আমরা টাইমার খাবো। আমরা এই চিঠির মধ্যে অনেকগুলো সময় লিখে রাখছি যে চিঠি, চিরকুট।
চিঠি?
এখানে হইতেছে আমাদের চিরকুট এবং আজকের চ্যালেঞ্জটির নাম হচ্ছে টাইমার ফুড চ্যালেঞ্জ। কথা হইতেছে এখানে আমরা অনেকগুলো চিরকুটে লিখে রাখছি 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড এরকম করে 1 মিনিট পর্যন্ত লেখা আছে। এখন রাউন্ড তিনটা হবে। প্রথম রাউন্ডে যদি এটা ভাই চুজ করে, চুজ করার পর এখানে যদি খুলে দেখেন যেখানে 35 সেকেন্ড আসছে, এটা যদি আসে তো ভাইয়া এই মানে 35 সেকেন্ড পর্যন্ত খেতে পারবে আর কি, চিকেনটা, চিকেন উইংটা না,
যেটাই হোক খেতে পারবে,
খেতে পারবে ওই সেকেন্ড পর্যন্ত। এরপর আর ধরতে পারবে না। যে বেশি চিকেন খেতে পারবে সে এই রাউন্ডের উইনার,
আর যে কম খেতে পারবে সে
সে লুজার।
লুজার মানে ডেয়ার,
তাকে দিব আমরা কাঁচামরিচ। যে হারবে সে একটা করে কাঁচামরিচ খাবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বেশি না, বেশি না, একদম প্রত্যেকবারই তাসার খেতে হবে।
তিনটা রাউন্ড মাত্র। মাত্র তিনটা রাউন্ড। আমার লাক অনেক খারাপ, সবকিছুতে সবকিছুতে আমার লাক অনেক খারাপ। বাট আশা করি আজকে আমি জিতবো আমার ভাইদের সাথে।
মনে করো যে আজকে রাব্বি আছে, এর ভিতরে হচ্ছে জয় আছে,
এদিকে আয়।
চিকেন সব
ভাই যা দূর সব। চলো বেশি দিন আমরা তাড়াতাড়ি চলে যাই।
এটা হচ্ছে আমার ফার্স্ট রাউন্ডের এবং এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড এবং এটা হচ্ছে থার্ড রাউন্ড। আর এখানে আমাদের কাঁচামরিচ, এখানে যে হারবে সে ওয়ান বাইট খাবে, বাট ভালো মতো খেতে হবে, এর বেশি কিছুই না। তুই কি এক্সাইটেড রাব্বি?
ইয়েস, আমি খাবার খাবো।
আমি তো অনেক ভয় পেতেছি, কারণ আমি হারবো আমি জানি।
গাইস আমরা খাবার, গাইস আমরা খাবার, এটা অনেক
আর কিছুই করে নাই কা।
গাইস আমরা খাবার নিয়ে চলে আসছি। এখানে আমাদের খাবার, তোমাকে রুলস বুঝাইতে হবে নাকি বুঝছো তুমি?
রুলস আমি তো কিছুই জানি না।
রুলস হইতেছে এখানে সেকেন্ডস লেখা থাকবে। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। ফার্স্ট রাউন্ডে তুমি চিকেন খেতে হবে, চিকেন পপ খেতে হবে, আর সাথে এটাও খেতে হবে, পুরোটা খেতে হবে। সেকেন্ড
এখান থেকে একটা এক একজন হচ্ছে চিট উঠাবা, ওই চিটের ভিতরে যত সেকেন্ড আছে ওই সেকেন্ডের মধ্যে তোমার এখানে হচ্ছে দুইটা চিকেন উইংস আর তিনটা হচ্ছে চিকেন পপকর্ন আর হচ্ছে পেপসি, এটা খেয়ে ফিনিশ করতে হবে। আর যদি ফিনিশ না করতে পারো তাহলে হচ্ছে এখানে অনেক সুন্দর কাঁচামরিচ আছে, এটার একটা বড় বাইট নিতে হবে, ঠিক আছে?
মুখে যতটুকু ঢুকে
আরে রাব্বা ধরবে ধরবে।
হ্যাঁ, আমি জানি এটা জয়ের জন্য না, আমি জানি এটা রাব্বির জন্য না, আমি জানি এটা তাসার জন্য।
বুঝলাম না, তুমি আমার নাম নিলে কেন?
চ্যালেঞ্জটা স্টার্ট করি। প্রথমে আমি ভাইয়াকে দিয়ে শুরু করবো, কারণ ভাইয়া বড়, এরপর রাব্বিকে দিয়ে।
তাহলে আপনি কেন?
কি মাঝখানে গেলে আসো?
না না, চুপ, মোবাইল লাগবে এবার আমি নিব,
না না, তারপর তুমি নাও। না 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 না, তিনজন এক লগে। এখন রেখে দাও।
রেখে দিব।
এখন জয়াকে খুলো।
5 সেকেন্ড।
5 সেকেন্ড কিসের? আমার একটু বুঝাও। 5 সেকেন্ডের জীবনে দেখছো কাউকে এগুলা খাইতে?
ভালো হয়েছে, একবারে ভালো হয়েছে।
এইগুলা ঠিক আছে, কোকটা কেমনে? আমার একটু 5টা সেকেন্ড লেগছে কি?
আবু লিখতে বলছে
5 সেকেন্ড কেমনে হয়? 5 সেকেন্ডে কেউ খাইছে এগুলা?
5 সেকেন্ড এটা ভাই।
এটাই তো চ্যালেঞ্জ।
এটা চ্যালেঞ্জ কেমনে? এটা তো জাদুঘর, আমি জাদুঘর, আমি পারবো না।
ভাইয়া এটাই তো পাবে।
আচ্ছা, এমন হইতে পারে যে 5 সেকেন্ডে তুমি বেশি খেলা, তার সাথে ওই সেকেন্ডে পাইলে ওই সেকেন্ডে খাইতেও পারলো না।
বুঝো আমি 2 সেকেন্ড পেয়ে গেলাম।
আবার
না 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 না
আবার
No no no
না, আমি পেয়ে গেছি। এখন আমি আমারটা খুলি।
না, আমি আমি এক জিনিস দেখাই, আমি এক জিনিস দেখাই এমনি।
আমি খুলেও ফেলছি আমারটা, আমি জানি না। না আচ্ছা বলো।
না না,
না, কিছু করবো না,
আচ্ছা না না
না না, খাইছে কেন?
এখন আমার জয় ছেলে চোরামণি করতে পারতেছে না।
আমি চলে করতেছি না, তো আমার দে, আমি এক জিনিস দেখাবো।
না না হবে না, ছাড়ো। এবার আমি আমারটা খুলবো। না
কি দেখাইবা?
আচ্ছা আমি খুলবো, আচ্ছা আমি খুলবো, তখন দেখাইও।
না,
আচ্ছা আমি খুললে নেই, পরে দেখাও।
আমার দি
গাইস দেখো আমি কত সেকেন্ড পাইছি।
59।
59 সেকেন্ড।
তাশা পাইছে হচ্ছে 59 সেকেন্ড।
তারপরে না না না
খুললে দেখো, খুললে দেখা আগে।
আমি দিতেছি, দিতেছি, এদিকে এদিকে
না না দিবে
50 সেকেন্ড, 50 সেকেন্ড।
হ্যাঁ,
না না এখন আচ্ছা ঠিক আছে, এখন দিয়ে দাও।
ওটা
এটাই
কোনটা? না না না
না, আমি কই জিনিসটা আবার হবে।
না
না না না,
কথাটা বল।
কিছু হবে না, 10 সেকেন্ড আছে, কিছু হবে না, এটা নিম্ন না।
ও আমার থেকে 10 গুণ বেশি, ও 50 সেকেন্ড, ও 59 সেকেন্ড, আমি 5 সেকেন্ড। এটা খাইতে ওদের 1 মিনিট করে সময় দিচ্ছে, 1 মিনিট ধরি। এটা খাইতে 3 সেকেন্ডও লাগবে না কারো।
তোমার দোষ।
যদি আমি জিতি তাহলে হবে না।
না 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 না
রক পেসি
লাগবে না,
না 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 না,
আমি বললাম রক পেসি যারা,
থাকুক
আমার ভাই আমার হাসতে হাসতে পেট ব্যথা করতেছে জয় তোমার জন্য।
থাক থাক।
আমি বলি রক পেপার সিজার করি, যদি আমি জিতি তাহলে আমরা করবো, না হয় আমরা এটাতেই খেলবো।
নো নেভার এভার। না
না কেন এই চিটা শোনো,
আমি জিতলে তো আমার একটা দেওয়া উচিত না।
না না,
না না না, আচ্ছা তুমি তো তিনটাও খাইতে পারো, আমরা তো খাইতেও নাও পারি।
তো এরা আগে খাইতে পারে, এরা তিনটা খাইতে পারে।
একটা মিনিট ধরে তোর করবি কি জায়গায়? একটা মিনিট ধরে করবি কি?
কিছু করে না, স্টার্ট করো, অনেক লেট হয়ে যাচ্ছে।
তুই খাবি না তুই কি করবি?
ও মাই গড।
অনেক অনেক টাইম আছে।
আমার কথা হচ্ছে একটা মিনিট ধরে খাইতে পারবে না কেমনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাড করে যাওয়ার লেখা 6 সেকেন্ড,
না
শেয়ার করা আমার জন্য 10 সেকেন্ড যা।
না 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 না, 10 সেকেন্ড ওইখানে আসছে তো বললে লাভ নেই।
একদম না,
আচ্ছা তাহলে 10 সেকেন্ড দিয়ে, আচ্ছা 7 সেকেন্ড।
না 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 না, তাহলে আমরা 5 সেকেন্ড পাবো, ওইগুলো কি?
আচ্ছা তোরা 7 সেকেন্ড দিব।
5 সেকেন্ড
আচ্ছা যাও, সবাই 7 সেকেন্ড দিলাম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাও, এত কষ্ট পেয়ে
7 সেকেন্ড জয়ের দেখা হলো।
আচ্ছা 9 সেকেন্ড
না না না, তুমি এখন বলে দিচ্ছ, কিছু করার নাই।
আমার কথা শোনো, লাস্ট কারণ না, লাস্ট 9 সেকেন্ড
দেখছো জবার কথার কোনো দাম নাই,
ইটিং করতেছি যাবে।
দাম নেই আমার। লাস্ট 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 9 সেকেন্ড, ঠিক আছে 9।
দাম নাই।
আচ্ছা 9 সেকেন্ড এখন জয়।
কেন
7 সেকেন্ড থেকে 2টা সেকেন্ড বেশি, 2 সেকেন্ড তোর কি হবে তোর?
8 সেকেন্ড যাও, আর না 8 সেকেন্ড।
9 9 9 ডান হয়েছে 9।
আচ্ছা বাইরে যেতে তাহলে শুরু করবো। 9 সেকেন্ড দাও, ফোন পে করো।
এই ফোন বাই করো, 9 সেকেন্ড দিয়ে দাও।
সবাই তোমাকে দিয়ে আমরা শুরু করতে চাই, তুমি কেন আমাদের দিবা?
অলরাইট, এখন রাব্বিকে দিয়ে আমরা শুরু করবো, ঠিক আছে? 50 সেকেন্ডের টাইমার লাগাই দিছি।
ওকে
সো 3 2 1,
কি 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 কি
দেখি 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 টাইমার।
3 2 1 স্টার্ট।
আস্তে
3 সেকেন্ড চলে গেছে এখানে।
ভাই, ওকে পারবে?
10 সেকেন্ড অলমোস্ট শেষ। আসতে পারে ওই তোর একটা মিনিট সময় আছে, তুই আরামসে খেতে পারবি।
আর হুদাই
এ আমার বিছানা যাতে নষ্ট না হয়, তাহলে পরিষ্কার করা হবে, তোর জামা তুই পরিষ্কার করবো।
আচ্ছা রাব্বি তুমি চুপচাপ খাও, তোমার এই ইয়া করতেছে
রাব্বি আর 30 সেকেন্ড আছে,
30 সেকেন্ড শেষ। 30 সেকেন্ডে দুইটা খাইছে, আর আমি সব খাবো 7 সেকেন্ড থেকে 8 সেকেন্ডে।
না, দেখো কোকো ফিনিশ করতেছে।
20 সেকেন্ড আছে আর। কি রে কোথায় কেমনে?
আস্তে আস্তে আস্তে, আর হাসাইস না, ও খাক।
এই যদি বিছানা দিচ্ছে আমার 10 সেকেন্ড
তোর স্পিকার না না কি ফালাইছে
তোর পরে শেষ, টাইম ওভার।
তো?
অর্ধেক কোক
কি খাইছে রাব্বি?
যে ওটা এখানে রাখি, যারটা বেশি হইব যে লাস্টে হবে উড়ি তো।
কোক খাইছে অর্ধেক, আর হচ্ছে উইংস একটা পুরা খাইছে, আর একটা অর্ধেক খাইছে, আর chicken popcorn.
আচ্ছা, I have a question.
হ্যাঁ বলো।
মানে আমি আর জবে যদি সেম সেম খাই, আমাকে দুজনেরই খাইতে হবে?
হ্যাঁ দুজনে খাইতে হবে যদি রাব্বি জিতে।
মানে শুধু একজনের রাউন্ডে কি একজনই জিতবে এক রাউন্ডে?
হ্যাঁ
আমি গেলে কি করবো? আমি তো এই লাস্টই হবো।
স্টার্ট।
যাবে কেন?
খাতে পারবি।
যাবে যাবে প্লিজ।
টাইমার সেট করছো?
হ্যাঁ টাইমার দিছি দিছি। ওকে,
দাঁড়া অন করে নেক।
তাহলে রাউন্ড
এই আসতে
ওটার মধ্যে পার্থক্য কি আছে?
খোলা।
ওকে, তো তার সাথে আমরা চেষ্টা করছি।
এই চিটিং টিচার
দাঁড়া, 3 2 1 স্টার্ট। এখানে চলে গেছে তাশা 5 সেকেন্ড। ওর জন্য 2 মিনিট কম হয়ে গেছে, মানে 2 মিনিট কম হয়ে যাবে। এখানে চলে গেছে ওর 19 সেকেন্ড। 19 সেকেন্ড শেষ, 19টা সেকেন্ড শেষ।
আমি বললাম তুমি জিতবা জয়। রাব্বি রাব্বি না
আমার না, আমার কথা ওরা কেন এক্সপেক্ট করে যে আমি এটা 9 সেকেন্ডে পুরোটা শেষ করবো, যেখানে ওরা 1 মিনিটে শেষ করতে পারতেছে না। ওরা অর্ধেক সময় শেষ।
কত সেকেন্ড আছে?
20 সেকেন্ড, 25, 21, কতগুলো খাবি আর?
খাও,
গিলতে হবে কিন্তু, সব খাইতে হবে, এটা শিওর, সব খাইতে হবে।
কোকো খাইতে হইব।
কোক খা, কোক খা, তাতে কোক গিলতে পারবি।
15 সেকেন্ড, 10 সেকেন্ড। মাথায় আটকাইছে। আস্তে আস্তে আস্তে।
তোমার হাসে কেন?
কে হাসিছে এখানে?
কে হাসাইছে? তুই একাই।
3 2 1 শেষ। কয়টা?
আচ্ছা
রাব্বি তোর থেকে বেশি খেয়েছে। তুই রাব্বি থেকে 9টা সেকেন্ড বেশি পাইছিস। তোর কোকো শেষ হয়নি, তোর 2টা চিকেনও রয়ে গেছে, তো একটা অর্ধেক খাইছে। তো
সেটাই তো।
তো জিততে হলে আমার
ও হ্যাঁ, 5 সেকেন্ড 5 সেকেন্ড থাকবো
কেন আমার 9 সেকেন্ড দেওয়া হয়ে গেছে, 9 সেকেন্ড দেওয়া হয়েছে।
না না, দেওয়া হয়ে গেছে।
তো
কত সেকেন্ড নিচে আগে দেখতে হইব।
আমার এক সেকেন্ড বাকি ছিল ভাই।
একটা সেকেন্ড দেখুনি শেষ। তো ওর আমার খাইতে হবে কয়টা? আমার খাইতে হবে, জিতবে কয়জন?
দুই এক
একজন।
একজন যে বেশি খেতে পারবে।
তো আমার সেখানে
আমি জিতেই গেছি।
5টা করে দিছ না
সস ছিল তো।
সস কি খাইবো?
সস কি খা? তো 5টা করে চিকেন ছিল
না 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 না, এই যে এখানে দুইটা উইংস ছিল আর তিনটা হচ্ছে ইয়া পপকর্ন ছিল।
স্বপ্ন।
হ্যাঁ
তো আমার খাইতে হবে হচ্ছে টোটাল 4টা চিকেন, অর্ধেক কোক।
হুম হ্যাঁ,
আমাকে দাও, আমাকে দাও।
টাইমার ওকে দাও, কোনোভাবে কিন্তু বেশি নেওয়া যাবে না।
না না না, আমাকে দাও।
না বেশি দিয়ে দিছে
10 সেকেন্ড কেন যাও?
না, যেটা শুরু হয়েছে সেটা শুরু
চিটার চিটার।
8 সেকেন্ড দিয়ে আমি শুরু করবো।
হয়েছে।
এই যে 1 2 3 and go.
রেডি?
1 2 3 4 5 6 7 8 9।
এই মুখে কোনো কাট করবো, মুখে কোনো কাট করবো। ওয়েট ওয়েট ওয়েট, তারপর আমি দিচ্ছি।
তারপরে
এটা শেষ করছে। ওকে, আমি এলা অর্ধেক শেষ করছি।
ও তো কোক খাইছে, তুমি তো কোকও ধরো নাই।
ইদুনা কোক তো ধরে নাই, আর আমি কোক এই যে আধা থেকে বেশি শেষ
কোক তো ধরোই নাই,
দেবে না ভাই, আমরা দুজন মিলে খাবো।
করেছি। আমি জিতছি, ওখানে দুজন কাঁচামরিচ খাইবো।
টাকা দিচ্ছে,
শেষ। গায়ে কি
রাব্বি দিচ্ছে।
আছে ও আছে না?
হ্যাঁ
আমি একে কেন, তুমিও খাবা।
তুমিও খেতে হবে।
দেখো আমার কাছে টাইম ছিল কম।
না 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 না, এটা
খা।
এমন পাল্টাইলে কোনো লাভ নাই তো, এক কামড়ই খেতে হবে।
কি
এটা কি ভাই,
আরে খা।
দুজনে কাঁচা মরিচ।
একসাথে একসাথে আমি খেলবো না তাইলে।
আচ্ছা
একসাথে
1 2 3।
খাও।
দেখি ওদিকে তাকাও।
তো ও খায় নাই, আমার সাথে তোর কেন ঠিক আছে?
না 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 না, একজন একজন করে খাও, একজন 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 একজন।
আচ্ছা ভাই, আগে প্লিজ ভাই,
তুই খা, ঠিক আছে।
আমি সবচেয়ে আগে হয়েছি না।
আগে খেলে কি হয়েছে তোমার? তো খাই নাই, খাও।
তোর ডেয়ারি তো আগে, তুই লাস্ট হইছিস।
আচ্ছা দাও।
হয় না হয় না হয় নাই, আর একটু বেশি, আর একটু বেশি, আর একটু বেশি।
একদম হয় না, একটু
আমার ঝালস কি শেষ এতটুকু?
আচ্ছা এনাফ। হ্যাঁ তুমি, হ্যাঁ
আচ্ছা ও কতটুকু খাইছে কই দাও তা? ওকে
না হবে না,
হয়েছে তো মাস্টারে, মুখ বড় মানে ছোট মানে কি বুঝলাম না।
পুরাটা খাইবো। না না না, কাঁচামরিচ ছোট তাই পুরোটা খাইবো। শেষ। কাঁচামরিচ ছোট।
হ্যাঁ এটাই তো, এটাই তো পাশে
তুমি ছোটটা নিছো না? ছোটটা নিছো না?
আচ্ছা খায়া ফেলো, কোনো ঝাল নাই, তোমার সেকেন্ডও বাড়ায় দেওয়া হয়েছে।
খাও। কি হলো?
নিচে যদি কেউ আছে না?
কি হলো?
কেমন আছো ভাই?
চা পাও নাই।
কেমন আছো?
খাইছি তো।
আ করো খা।
হ্যাঁ,
লুয়াইতেছে।
সো গাইস, ফার্স্ট রাউন্ড শেষ। ফার্স্ট রাউন্ড হচ্ছে রাব্বি উইনার।
ইয়ে তুমি ইয়ে কবে আমি দিচ্ছি।
আর
এ
সেকেন্ড রাউন্ডে থাকবে হচ্ছে একটা লেগ পিস, দুইটা উইংস আর সস দিয়ে ডুবিয়ে খাওয়া। এই that's it, আর কিছু না।
আর আজকে এবার ভাইয়া দিয়ে শুরু।
মানে এটা কি তাড়াতাড়ি খেতে হবে না এমন কিছু নাকি?
ওই যে টাইম অনুযায়ী খেতে হবে, যে যত বেশি খেতে পারবে সে উইনার।
দাঁড়া।
তাসা নিছো হাতে?
দাঁড়া দাঁড়া ভাই,
7 সেকেন্ড
না না ভাই, নিয়ে নিছো।
আমি নিজে আমি খুলছি।
আচ্ছা দাও না।
ওরা তোরা খুল না রে ভাই, তোরা খুল।
না না না,
না না, একসাথে একসাথে।
এই দেখে যাবে।
1 সেকেন্ড ভাই।
এটা এটা দেখার উপায় আছে।
আচ্ছা একজন একজন করে খুলো, একজন একজন। কত?
10 সেকেন্ড।
আমি তোমার বানাইছিলাম না, আমার 2 সেকেন্ড 4 সেকেন্ড বানাবো।
তুমি এক সেকেন্ড খাই ফেলছো, সেকেন্ড কোন বাড়াবে
1 সেকেন্ড কম 3 সেকেন্ড।
আচ্ছা তোমারটা দেখাও।
এখন জয় খুলো।
তুই খুল না।
আমি ফেলবো
খুল রে ভাই, ভালো বাকিগুলো তো ভালো ভালো।
25 সেকেন্ড।
তুমি বলো তো
একটা মিনিট দিয়ে দে।
3 35।
35 সেকেন্ড।
বেশি বেশি এবার।
সমস্যা নাই।
আমরা হাইরে গেছি এবার।
আমার বেশি দিতে হবে, তুমি বলো এবার, বলো।
তুই যাবা এক সেকেন্ড খাইছিস, 2 সেকেন্ড বেশি দিছিস, এক সেকেন্ড এক সেকেন্ড তো শেষ।
তুমি আমার 1 সেকেন্ড খাইছো না, তোমার ওই 1 সেকেন্ড লগে লগে শেষ।
বেশি।
তুমি আগে খাও।
1 2 3।
দাঁড়া দাঁড়া, রেডি বলছি।
দাঁড়াও,
আমি তো রেডি।
স্টার্ট করো।
1 2 3 গো।
এই 10 সেকেন্ড।
স্টার্ট স্টার্ট হয়ে গেছে।
রেডি? হ্যাঁ, আমি তো রেডি ছিলাম না। তারপরে নিজেরা নিজেরা স্টার্ট করলাম। আমি খেলতে যাবার কোনো খবর নেই, ওরা স্টার্ট দিয়ে দিছে।
এই রাখো।
রেডি?
1 2 3 গো। যাইও না ভাই। 10 সেকেন্ড, 10 সেকেন্ড আছে।
সবাইয়া নিচে যাও গা, নিচে যাও গা, খাইতে গেছে।
10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড আছে মাত্র।
এক সেকেন্ড, এক সেকেন্ড, 2 সেকেন্ড।
1 2 3 4 5 শেষ। কথা বলো না।
খাইও না,
10 সেকেন্ড আছে ভাই, কেন না পুরোটা ভালো করে খেতে হবে। আমি দেখছি নিজেরটা নিজেই বানাইতেছে, সব নিচে পড়েছে।
সবগুলো নিচে পুরো খাবার দোকাইছেন।
কি নিচে পড়ে গেছে ভাই। শেষ, রাখো।
দেখি দেখি দেখি, টাইম দেখি, টাইম দেখি।
এবার শেষ, আল্লাহ শেষ। এবার কি? এবার রাখবি, আমি না তো। দাঁড়া, তুমি খাই না তো, খাইতে না ভালো নাই।
কি
1 2 1 2 3 গো।
শেষ, শেষ, শেষ।
আমি কই যাবো? আমার কত? আর 10 সেকেন্ড আছে রাব্বি।
পুরোটা খেলা, উল্টো খেলা। আমি তো পাশে আছি ভাই। আমি অফ।
এই শেষ হইছে?
শেষ।
এক সেকেন্ড বেশি বাইরে গেলে এক সেকেন্ড।
দেখি শেষ হইছে। তো রাব্বি কি খাইছে? জয় হচ্ছে দুইটা উইংস আর পুরোটা শেষ করতে পারছো জয়?
সবই খেয়ে যাবে।
ও
জব একটা মাংস অর্ধেক আছে,
এর মাংস অর্ধেক।
আচ্ছা, এটা হচ্ছে জয়ের আর এটা হচ্ছে রাব্বির।
ও একটা হাড্ডি কই
রাব্বি এইটা এইভাবে
ভাই, আমার তোমার বললাম 3 সেকেন্ড বাড়ায় দাও।
তোকে 2 সেকেন্ড মারলাম যা।
আচ্ছা ঠিক আছে, এটা
আমি তিনটা খাইছি।
আমি সেকেন্ড, তাও তো আমার খাইতেই হবে গাইস, কিছু করার আছে বলো? আমার তো কিছু করার নাই।
ওকে রেডি, এখন টাইমার দিব। 3 2 1, এই রাখ। 3 2 1 start. Okay, time start হয়ে গেছে।
5 সেকেন্ড বাকি, 10 সেকেন্ড বাকি, 1 সেকেন্ড বাকি, 6 সেকেন্ড বাকি।
খাইলি কেমনে?
শেষ তো সময় লেগেছে।
সেটা কিছু করার আছে?
3 2 1 over time,
আমি
শেষ।
time over.
আয় হায়, তুই কি খাইছস এটা আমার বুঝা।
আমার
এই না, এত বড় কে?
হ্যাঁ তাদিকা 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 তাদিকা
আমার খাবারটা আমার দাও, ফুল তো নাও অর্ধেক।
কট্টু কট্টু অর্ধেক অর্ধেক।
অর্ধেক।
দাঁড়াও, এক কামড় কেন?
রাবি পুরোটা খাইবে।
না না, এক বাইট, এক বাইট। তুমি ছোট নিছো।
যে বাইটে তুই আমাদের যে বাইটে তুই চিকেন খাইছিস ওই বাইটে পুরোটা খাইছিস। চিকেন কেমন খাইছিস এমনি?
আমি আমার ভাইয়ের পাশে আছি, তো খাইতেই
চিকেন খাইতে পুরো চিকেন ঢুকাইছে মুখে।
তুই যে তাশা, তুই যে কইতাছ আমি আমার ভাইয়ের পিছে আছি, ভাইয়ের পাশে আছি, তোরও তো খাওয়াইবো।
একটু
না, আমার অর্ধেক হয় বলছো রাব্বি তো।
হ্যাঁ, ওরা অর্ধেক খাওয়াবো, ওরা অর্ধেক।
Thank you.
তুই খা অর্ধেকের বেশি। আরো
এই অর্ধেকের বেশি।
অর্ধেক বেশি খাও
এক মুখে বাইট।
এই অর্ধেক না, এক বাইট খাবে।
তুমি কেন কথা বলতেছো?
এত ঝগড়া নিয়ে কথা থেকে
খা, পুরোটা খা, পুরোটা খা।
তুমি খাও, রাব্বি জবে খাইছে না,
ঝগড়া খাইছে, ছোটটা ছিল না।
হ্যাঁ,
ছোট ছোট খুঁজে নে, ছোট খুঁজে নে, হ্যাঁ খুঁজে নে, ছোট খুঁজে নে।
আচ্ছা ছোট, আচ্ছা আচ্ছা
আমি খুঁজে
এই
আমার খাওয়াটা,
আমি খুঁজে দিতেছি,
আচ্ছা
আচ্ছা আমার খাওয়াটা দাও, আমার খাওয়াটা কই?
আমি খুঁজে নো। না না, ওইটা না, ওইটা না, এটা মরিস না,
না না, এটা হবে না।
ওরা নাকি
আরে কেন? আচ্ছা রাখো, এটা আমার খাওয়া ভাই।
এটা দিয়ে দিবি না,
এই এটা তো তাহলে পুরো একটা বাইকে নিছে নয়।
এটা মরিস না, মরিস
যাও রাব্বি, যে কোনো একটা না, এটা আমার খাওয়াটা, এটাই খাবো।
চিকনটা নাও, চিকনটা, চিকনটা, চিকনটা
এটা খাওয়া, এটা খাওয়া।
পাইছি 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 পাইছি।
নাও, চিকন চিকন নাও।
ওই জায়গায় দিয়ে এলাম না।
এই যে এরকম করে হবে না, তোমরা আর সাথে নাইম সেফি করতেছো কেন?
যা, এই যথেষ্ট।
আর আপনি এক বাইট নাও, এক বাইট।
পুরো একটা অর্ধেকের বেশি।
না না
অর্ধেক বেশি খাইতাম না।
ওরা অর্ধেক বেশি খাইছিল, আমি খাইছি, তুমি কেন কথা বলতেছো?
তুমি খাইতেছো? খাইছে খাইছে
তুই খা।
খা না, ও খাওয়া না নিছে। তুই ভাঙছিস কেন?
পাঁচ।
আর এটা না,
ও কিছু
তাশা কেন?
এটা আমার পুরোটা খাবি।
বাকি না, তুমি কোনো কথা বলো না।
এই পুরোটা না,
আচ্ছা অর্ধেক যা।
এই পর্যন্ত
আচ্ছা যা,
এই পর্যন্ত আর মুখে ঢুকবে না।
দিছি, দেখা। একটা একটা একটু ভিতরে, একটু ভিতরে,
গাইস সবাই বলবা রাব্বির সাথে নাইন সিবি করতেছে না দুইজন।
একটু একটু ভিতরে। খা, চাবাই দেবো, চাবাই দেবো না, চাবাই দেবো।
গাইস তোমরা কমেন্টে বলবা যে দুই ভাই বোন রাব্বির সাথে নাইন সেফি করতেছে, বড় দুজন।
খা, তেল খা, টেস্টি।
টেস্টি টেস্টি।
এবার আমি খাই।
এই এই না না না, ও ভাঙ্গাটা কেন নিছে?
না, অর্ধেক দি ভাই।
লাইক ওদের ওর
পুরাটা নিবে।
দে ভাই, দে ভাই, না না, পুরোটা কেন খাবো? দাঁড়াও, আমি বলবো পুরোটা।
পুরোটা কেন অর্ধেক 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 খা, অর্ধেক, এটা অর্ধেক,
টিম আপ করতে আছে দুইটা।
হ্যাঁ এই দেখছো কত নিছে?
এটা অর্ধেক, এ অর্ধেক খা।
বাকি আছে দা।
কতটুকু এটা অর্ধেক কতটুকু? এই বুঝুন
আমি একটু কিছু ভাই মনে আছে।
আরো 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 দিবে দাদি 5 দিচ্ছে কে? তুই নাকি আমি? দাদি খা।
না দেখো তাড়াতাড়ি, না না না, রাব্বির সাথে নাইন সেফি করে তুমি অনেক দূর খাওয়াইছো।
কি করছ? এতটুকু কি? তোর আমি যতটুকু বলছি আরো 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 ভিতরে ঢুকবে। এই এতটুকু। আরেকটা বাইট যা, আরেকটা বাইট, আরেকটা বাইট খা।
হচ্ছে 3 নাম্বার রাউন্ড, আর 3 নাম্বার রাউন্ডে হচ্ছে বড় বড় 3টা চিকেন থাকবে তিনজনের জন্য।
চোখে থেকে এখনই পানি পড়ে গেছে, আমি আর খেতে পারছি না। যে হারবে না কিছু না।
তুমি তো আরো কও, কথা বলো।
আগে আমি উঠে আজকে।
না আমি উঠাই, আমি উঠাবো না, আমি
না হারবে, এটা অনেক সুন্দর।
না ভাই,
কি রে ভাই খুলবে তোরা উঠে তোরা খুলবে।
খুলো না,
ফার্স্টে কে খুলবে?
আমি
যদি ভালো কিছু পাইছি।
30 সেকেন্ড হাইরা গেছি কাকে। Let's go.
14 second সবাই
আমি খেলবো না ভাই, ভাইয়া প্লিজ।
7-8 সেকেন্ডে কিছু দিছি না তোমরা এখানে।
মনে নেই।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
চলো
40 সেকেন্ড ভাই,
40 সেকেন্ড।
এই গেম কত আনফেয়ার ভাই।
40 সেকেন্ডে ভাত খাইবো তো।
ও
ভাই
শুরু কর, শুরু কর, সুইচ খাবে।
সুইচ করবা? সুইচ ছোট ভাই না, তুমি তো জিততেই যাবে, সুইচ করে দাও।
এই চুপ,
ভাই, আমি তো ছোট বোন লাগে, একমাত্র বোন সবার।
তোদের দিলে একটা চুপচাপ খা।
এখন তুমি ফার্স্টে।
হ্যাঁ,
আমি
হ্যাঁ
40 সেকেন্ড দাও দাও
সর, সাইলেন্ট সরাবে সর, এটা অটোমেটিক অফ হবে, অটোমেটিক যাওয়া হবে।
দাও দাও না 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 না, আমি অন করবো, আমি অন করবো, দাও।
অন তুই করিস, ফোন রেখে দিবি সুন্দর মতো, আমি বলে দিলাম।
দেখি
1 2 3 4
কি
অন করে দিছ?
কেন
তুই আগে আগে কেন অন করিস?
আগে আগে কেন করিস? আগে ভিডিওতে দেখা সবাইকে।
1 2
3 স্টার্ট।
ওকে, প্রথমে এবার ভাঙবো, ভাঙছি, ডিপ করব, ডিপ করছি, এবার বাইট নিব।
হুম হুম হুম।
ওকে ওকে, কিরে মাংস হাড্ডি কই?
পুরো মানুষ আছে, আমি জিতছি।
হ্যাঁ, 2 সেকেন্ড কেন দিল? আমার 2 সেকেন্ড বাড়ায় 16 সেকেন্ড।
আচ্ছা,
অফ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 4 3 2 1।
আসো।
তাও তো লম্বা
কয়টা বাকি? একটা হাড্ডি বাকি।
কতটুকু খাইছে জয়? ভালো পরিমাণে পুরো মাংসটাই খেয়েছে, হাড্ডি বাকি।
কিন্তু স্কিন খায় নাই।
এখন হচ্ছে
রাব্বির পালা। রাব্বি কত?
না না, আমি লাস্টে।
হাফ দিব।
কি প্রথম, মিডল আর তুমি লাস্টে।
আচ্ছা ভাই, তাহলে আমি যদি 15 সেকেন্ড নেই ভাইয়া।
আমি লাস্টে।
দাঁড়া দাঁড়া, তো জয় ভাই কিছু বলবে।
আমি পুরোটাই খেয়েছি।
হ্যাঁ
যাও, যে খাওয়ার যাও আগে।
17 নিই আমি, 17 সেকেন্ড নেই ভাইয়া।
বাইরে যাও, দরজা থেকে বাইরে যাও গা।
তোর কত সেকেন্ড?
আমার ভুলে গেছি 30 সেকেন্ড।
35
তুই 20 সেকেন্ড যা।
20 সেকেন্ড নেবো। আমার ভাই কত ভালো।
তুই 20 সেকেন্ডও পারবি না।
কেন করবি কর, যদি সেকেন্ড কমাইছো তোর মারা ফেলবো।
রাব্বি স্টার্ট দে, রাব্বি দেখাইছে।
আচ্ছা এই ধরো কে 3 2 1 স্টার্ট।
3। চামড়া খাইতেছে সব একটা। মুরগির চামড়া জিনিস কত পছন্দ থাকে, তুইও খাইতেছিস মুরগির চামড়া, এটা ভালো শরীরের জন্য।
5 সেকেন্ড বাকি, 5 সেকেন্ড।
চামড়া কি কেউ পরিষ্কার করে? বাইরে যাবেন বাদ, আমার কথা বুঝ। যা 20 সেকেন্ড করছেন
5 4 3 2 1। Game up, game up.
শেষ।
দরকার কোনো করতে পারবে না।
সাকসেসফুল দুটা চামড়া খাইছে 20 সেকেন্ড দুটা চামড়া।
জানি লাস্টে এটাই দেখা।
তোর 20 সেকেন্ড মানে কি তোর 6 সেকেন্ড বাড়ায় দেওয়া হয়েছে।
মুরগির গরম জল।
মুরগি কোনো হবে না।
1 2 3 and go.
একে একে কি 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 রেডি?
এই দাঁড়াও, ও তো ধরেও নাই।
2 3 and go. না আমি বলি
এই
এটা কি?
তো কত সেকেন্ড?
3।
3 2।
স্টার্ট।
ওর 1 মিনিট যাওয়ার পরে স্টার্ট বলছে তাসায়,
আস্তে করো, গলা আটকে দেবো। এমনি তোর মুখ খুলে রয়েছে পুরা। আস্তে খা রে ভাই, ক্যামেরা হাঁটতো কেমন হচ্ছে তোর মনে হয় না?
থাক রাব্বি কিছু কথা নেই, রাব্বি দুজনই আছে। রাব্বি শেষ আর 10 সেকেন্ড আছে, কি খাবি ভাই আবার?
বুঝতে পারছো না রে? বমি করা নিষেধ এরকম।
শেষ শেষ।
তারপর অনেকটা খাইছে রাব্বি। রাব্বি আরেকটু পাইলে খাইয়াই ফেলতো।
রাব্বি জবের চেয়ে বেশি খাইছে।
হ্যাঁ, আমার তো বেশি খাইছে।
আর তাসা এই যে এতটুকু খাইছে।
ও একটা ও দুটা চামড়া খাইছে।
1
বল
রাব্বি জবে তুমি খাবা এখন। ও খাইছে তো, তুমি খাবা।
কি
ও খাইছে, তোমার চেয়ে বেশি খাইছো।
কি জয়, এটা কেমন?
রামার, এটা রাব্বির, এই দুইটা রাব্বির, আমার এটা
এটা আমার আমার।
এইটা তাসা, এইটা তোমার জয় ভাইয়ার, আর এই তো এটা তোমার।
হ্যাঁ, এই চামড়া তো ধরবা না তুমি।
বাড়ি।
হাড্ডি, এরা হাড্ডি বাড়ি থাকবো না তো কি থাকবো?
থাক ভাই, কথা পাইছ না
এটা তখন দুইজনের পানিশমেন্ট, এটা 70% থাকবে।
কেন?
<laughs>
রিয়া
যতটুকু
আগে কে খাবে?
ঝালা দুইটা এমনি খাইতে গ্যাস্ট্রিক হয়ে যাবে তোদের দুইটা।
আমি খাও।
আগে রাব্বি।
তুমি তো শেষ কর,
ও খায় না, তাহলে ও টেস্ট পাবে না। যা আবার লাগে না সব কি খায়।
ওটাও খাবি ওটাও খাবি।
এটা পুরোটা।
পুরোটা মুখে দে একবারে, একবারে চাবাই দে, সাউন্ড পেটে গেছে মনে হচ্ছে। এবার ওটা খা, তুইও খা, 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 তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। 5 4 3 2 1। একটু একটু বাকি কি, একটু বাকি, সব মেরে দিছে।
আর অনেক দূর খাইছে, অনেক দূর খাইছে।
গ্যাস্ট্রিক হইব।
একটা কথা বলি, খেলা শেষ তো, আমি জোয়ার 5 সেকেন্ড কমাই দিয়েছিলাম।
হ্যাঁ, কোন টাইমে?
কোন কোন সময় কোনটা কোন রাউন্ড এটা ছিলই তো না, 5টা রাউন্ড কমায় লাভ কি, কিছুই ছিল না।
এটাই তো,
থাক, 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 তুই চিটিং করলি তোর এই খাওয়া উচিত এটা বলবো না।
তুই চিটিং করছিস কেন?
চিনি কর চাই দুটা খায় এবার কি
আর প্রতিবার করে নাই কেন
তুমি দেখছিলা?
না চোখ কানা কি গো?
আম্মু ওদের দুইটা
আমি কইছি কতে, আমি কইছি কতে।
আজকে ব্লগ
এই আটটু করো, আটটু করো, আটটু করো।
খা খা, এক্ষুনি খা, এক্ষুনি খা রে। বল, এক্ষুনি খা। আমি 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 যাই না, আমি তোদের দুইটা জিতা দে, জিতা বেটার কেন চিটিং করলি কেন?
আচ্ছা খাইতাস,
তোরে আমি 5টা সেকেন্ড বাড়াই দিই। কত সেকেন্ড বাড়াই দিয়েছিলাম ওরে? 13 সেকেন্ড, 7টা সেকেন্ড বাড়াই দিছি।
6 সেকেন্ড বাড়ানো হয়েছে।
7 7 সেকেন্ড
হুম,
আমি জানি তুই বাড়াতে
তোরে বাড়াই দিছি আমি, তুই আমার 5 সেকেন্ড খাই দিছিস।
না ওর 14 সেকেন্ড ছিল, তুমি 6 সেকেন্ড বাড়াইছিলা।
তুই আমি 6 সেকেন্ড বাড়াইছি।
এই যে খাইছি।
কোন অ্যাঙ্গেল দিয়ে 5 সেকেন্ড কমাইছিলে এরকম?
তুমি দেখো না কেন? তুমি ইয়া ছিল না, ক্যামেরাম্যান ছিল না, তোমাদের দোষ।
আর জোক করতেছে।
দে না, রুমটা পরিষ্কার করতে হবে এদিক দিয়ে দে।
আমি রুম পরিষ্কার করবো না। আচ্ছা
আচ্ছা ও চিটিং করছে না, ওরা দিয়ে রুম পরিষ্কার করাইবা।
আচ্ছা যে কে সবচেয়ে কম খাবার খাইছে? তাশা। কে গুছাইবো? তাশা। শেষ।
আর রুম গুছাবো, তুই রুম খুঁজবি।
হ্যাঁ চুপ।
আমি।
সো গাইস আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। হোপফুলি তোমাদের ভালো লাগছে, ভালো লাগলো প্লিজ একটা লাইক দিতে ভুলো না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। দেখতে আল্লাহ হাফেজ।
কিছু একটা বলছে, যাই না বাবা।